আজ রবিবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের দশই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে ফল্গু অমাবস্যা বা ফাল্গুনী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ইসলাম দরদি ভাই বোনেদের আজ থেকেই রমজান মাস শুরু। আশা করি আপনারা অবশ্যই ঈশ্বর আল্লাহর চরণে থাকবেন। এটি আপনাদেরকে ইন ফিউচার উপকৃত করবে মানসিক, শারীরিক এবং সামাজিক অর্থনৈতিকভাবে। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরাম সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন, দিনটি সুন্দর অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। আজ আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে হ্যাঁ, করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবার পর। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কর্মে গতি আনুন। আজ কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। তো আপনাদের মধ্যে অনেকেই আজ হঠাৎ করে কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করে পরিবারের সাথে কোথাও ভ্রমণে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাই বা বোন থেকে থাকলে প্রয়োজনের অধিক তারা আপনাকে সাহায্য করতে চলেছে। আজকের কাজ আজকেই করুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না, তাহলে কিন্তু ইন ফিউচার এই প্রতিকূলতা আপনাকে ভোগাতে পারে।